আমি পারিনা। আমার কবিতা প্রেমের রঙে রাঙাতে আমি পারিনা, কঠোর ভাষায় সত্য আঁকি, চাই না আমার মহিমা। রেপের খবর পড়ি যখন বুকটা জ্বলে ওঠে, মাথার রক্ত নেমে তখন আমার লেখায় ফোটে। ধর্ম কখন সৃষ্টি হলো কে জানে তা কবে, আমরা এখন ধর্মের নামে রক্ত ঝরাই সবে। মাথার ওপর নেইকো ছাদ, পড়েনি পেটে ভাত, ফুটপাতে পড়ে জীর্ণ দেশ গোঙাচ্ছে দিন রাত। আবার কেউ সিগার হাতে অ্যান্টিলিয়ায় বসে, পায়ের ওপর পা তুলে দেশের প্রাণ চষে। রাস্তাঘাটে অ্যাসিড বেচে শয়তানগুলো সব, নিষ্পাপ মেয়ে হলেও শিকার ওঠে না কলরব। এসব দেখেও যদি আমায় চুপ থাকতেই হয়, ব্যর্থ আমার জীবন, আমি মানুষ মোটেই নয়। নমস্কার।